গর্জে উঠো না তুমি, প্রতিবাদ তোমার চাপা থাক বুকের ভিতরে, এবং সেই চাপা দাগ নিয়ে দগ্ধে দগ্ধে তুমি সারা জীবন ধরে মরো। আর প্রতিবাদীরা তোমার মৌনতার সুযোগ নিয়ে আরো একটু বেড়ে যাক। আমাদেরকে যারা মোমবাতি ধরতে শিখিয়েছিলেন এবং বাঙালি এতদিন থেকে যারা মোমবাতি ধরে এসেছেন, আমাদের ভুল হয়েছে। চলুন কিছু মশাল নিই, এই মশালের দাউ দাউ আগুনে বছরের তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা জমে থাকা এই যে অন্ধকার, সেই অন্ধকারকে ছিন্ন ভিন্ন করি। আসুন, সকলকে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি। লড়াইটা এই রাজ্যের শিক্ষিতের বনাম অশিক্ষিতের লড়াই। এই অশিক্ষিত মানে হচ্ছে অসুরের দল, যাদের কোনো সুর নেই, যাদের কোনো ছন্দ নেই, যারা শুধু ধ্বংস জানে, মানুষের ধ্বংস, জীবনের ধ্বংস, স্বপ্নের ধ্বংস হয়ে মানুষের পাশে দাঁড়ায়। মানুষ বড় কাঁদছে। Moumita আপনার আমার বাড়ির মেয়ে, বিচার চাইছে। প্রকৃত।